বিষ্ণু ইসলামের একজন খাদেন ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণুনবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে দেন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে এর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদিম ও ইল্লাহ আল্লাহ রাসুল সাহা ইসলামের খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধহয় একজন পীর সাহেব হুজুর উনি কেমন রিপোর্ট দিবেন কার কাছ থেকে বউয়ের কাছ থেকে একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেম তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিশ্বনুবীর ব্যাপারে বিষ্ণুবীর খাদেম কি বলে শুনবেন বুঝে নাই বোধ বিষ্ণ ব্যাপারে বিষ্ণ খাদেম কি কমেন্টস করছে শুনতে যান খাদেমের নাম সালাম আর জোরে বলতে হবে সালাম അനস রাদিয়াল্লাহু তাআলা അനস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিষ্ণ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা আর অলিতে গলিতে আনন্দের বন বন্যা বয়ে গেল র علينا বলে সবাই বিশ্ব বরণ করে নিল সবাই বিশ্ব নবীর সাথে দেখা করতে আসলো সবাই যখন আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মা আম্মাও বলল আনাস মক্কা থেকে বিশ্ব এসেছে চলো তোমারে নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রাদিয়াল্লাহু তাআলা যখন খুব ছোট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণুবির সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিষ্ণু দেখা করতেছে আনসারি যত সাথে দেখা করতে এসেছে কে নিয়ে আসছে কথা কয় না তাহা দাও তাহা হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধন বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মাশরুফের সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীর হাতিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদো কাদো সরে বললাম ইয়ার আসুল আল্লায়া হাবিব আল্লাহ লাম ইউবকী রজুলুনওয়ালা ইমরাহাত উন মিনাল আমসার ইল্লাহ কদাত হাফাকি তখ্ফা ও নবী আমি দেখতে পেয়েছি এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোন না কোনো হাদিয়া দেয় নাই হাবিবাল্লাহ আমার কাছে তো কোনো টাকা নাই আমার কাছে কোন পয়সা নাই আমার ঘরে এমন কোন জিনিস নাই যে জিনিসটা আমি আপনার হাতিয়া দেবো ইল্লা হাদা আমার এই নার ছেড়া ধন কলিজার টুকরা সন্তান আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনার হাদিয়া দিয়ে দিলাম মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দেয় কিন্তু আমি তো হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারি এমন কোনো নারী নাই এমন কোনো পুরুষ না যে আপনারা হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেওয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া কি আর আমি করব আমার কলিজার টুকরা আনাজকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম ই আর সুল আল্লাহ আমার ছেলেটারই আপনার হাদিয়া দিলাম ইয়া দুমুকামাবাদা আলা আপনার যেই কাজ লাগবে যেই ক্ষেদমতের প্রয়োজন আপনারা এই ক্ষেদমত করবে অনবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না

বিশ্বনবীর নবীর আত্রের শিষিটায়নে দেয় বিশ্বনবীর নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্ব নবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় সৈয়দানা আনাস আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বিশ্ব নবীর খেদমত করেছি ফামা দরাবানি 10 বছরে একদিনও তিনি আমারে মারে না সুবহানাল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই আবদুল্লা তো দূরের কথা ওলা সাব্বানি কোনোদিন গালি দেয় নাই ওলা আবা সাহি কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবী কোনোদিন কোনদিন তাকায় নাই পড়ে কোনদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইদিন আনাস বললেন কোনদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় খাদেম নয় দারওয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মাস সাববানি ওয়ালা দারাবানি ওয়ালা আবাসাফি ওয়াজকি এই 10 বছরের খেদমতের জীবনীতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তোলে নেয় আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরক্তি সুরে ব্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নেয় চিল্লায় বলো শুভ আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসারা নাই পত্রপত্রিকে প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আসে না নাই এরা মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবি সাই ইসলামের খাতেন বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন মাইট তো দূরের কথা হাততুলা তো দূরের কথা আরে ধমক দেত দূরের কথা বিরুক্তির চেহারা নিয়েও কোনোদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নেই চিল্লিয়ে পড়েন বিশ্বনবী একবার সাইদ আনস সাদী আল্লাহ তা একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সায়েদ আন আনহাস সাদী আল্লাহ আনহু জিনিস টানতে যে মদিনার গলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট্ট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে আস বিশ্ব ইসলাম সাম জুব্বা পড়ত বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাতানহ দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস রাতি আল্লাহ ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাস আসে না জামাও আসে না বিশ্বনবী ভাবলেন হায়রে আনাস মনে হয় ভুলে গিয়েছে কি করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস দাঁড়ান বিষ্ণু ইসলাম কিছু বললেন না যে উনিও আনাস পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুমান পড়বেন না সৈয়দানা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ করে গেছে বিশ্বনবীর চোখের দিকে যখন সায়দান আনাস বলে আল্লাহ তালুর চোখ পড়ে গেছে সায়দান আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয় কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিষ্ণু মেয়েরা জামা আনতে ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিষ্ণুবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছ এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন একটা হাসি দিয়েছেন কি হাসি হাসিদানা আনাস বলে ওই যে ওই দিনের বিশ্বনুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাসকে সোজা রাস্তায় রেখেছি আর ডানে পায় নাই শাসন করতে জানলে লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়ে শাসন করা যায় কি যায় না সাইদেন আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সবসময় আমাকে আতর করেছে চিল্লায় পড়েন সুবাহ